আসসালামু আলাইকুম। সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি, আমি রহমান আলমগীর সিয়াম, সাথে আছেন গাজী সাখাওয়াত। আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে। শুরু করছি শিরোনাম দিয়ে। ত্রিদেশীয় সিরিজে জিম্বাবুয়েকে হারিয়ে ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে পেল যুবারা। সবসময় মুখে হাসি লেগে থাকা দুষ্টুমি করা ছেলে যুজবেন্দ্র চাহালও আত্মহত্যা করতে চেয়েছিলেন। ইংল্যান্ডে খেলার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন নাহিদ রানা। ভারতের 224 রানের বিপরীতে 215 রান করেই 7 উইকেট হারিয়েছে ইংল্যান্ড। ভাই, ত্রিদেশীয় সিরিজে জিম্বাবুয়েকে হারিয়ে দক্ষিণ আফ্রিকাকে পেলেন আমাদের যুবা, এটা সম্পর্কে যদি কিছু বলতেন।
বাংলাদেশের এই অনূর্ধ্ব 19 যে টিমটা, সেটা অনেকদিন ধরে বেশ ভালো খেলতেছে এবং সেটার সুফলই কিন্তু বাংলাদেশ পাচ্ছে। আমরা যদি জিম্বাবুয়ের দিকে দেখি, জিম্বাবুয়ে হচ্ছে প্রথমে ব্যাট করে 22 ওভার 3 বল খেলে মাত্র 89 রানে তারা অল আউট হয়ে যায় এবং শেষ পর্যন্ত বাংলাদেশ ব্যাট করতে নেমে 15 ওভার 1 বলেই সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায়। বাংলাদেশের পক্ষে অধিনায়ক আজিজুল হাকিম তামিম, তিনি হচ্ছে 47 রান অপরাজিত থাকেন। এবং বাংলাদেশের পক্ষে সবচেয়ে ভালো বোলিং করেন ইকবাল হোসেন ইমন, তিনি হচ্ছে মাত্র 27 রানে 4 উইকেট শিকার করেন।
অন্য একটি বিষয় যদি ভাই কথা বলতে চাই, তাহলে যুজবেন্দ্র চাহালের আত্মহত্যার বিষয়টি, যেটি মানে একটি বলতে গেলে যে খুবই আশ্চর্যজনক একটি বিষয়, যার মুখে আর কি সবসময় হাসি লেগে থাকে, যখন সবসময় হাসি ঠাট্টা করেন তাদের কলিগদের সাথে, প্লেয়ারদের সাথে সবসময় একটা আপনি বলতে পারেন যে মজার আমেজে থাকেন তিনি, তার সম্পর্কে এরকম একটি কথা যে তিনি আত্মহত্যা করতে চেয়েছিলেন, এটি সম্পর্কে কিছু বল।
আমি আসলে তার আগে কিছু ঘটনা বলি আপনাকে। সেটা হচ্ছে যে সে সতীর্থের সাথে এত বেশি দুষ্টুমি করতো যে ক্রিস গেলের সাথে দুষ্টুমি করার পর যে এক পর্যায়ে ক্রিস গেলটা এতটাই বিরক্ত করেছিলেন তিনি যে ক্রিস গেল বলেছে আমি কিন্তু তোমাকে ফেসবুক থেকে বা যে সকল সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ব্লক করে দেবো।
হ্যাঁ।
তিনি সবসময় হচ্ছে বিরাট কোহলি বা এবি ডিভিলিয়ার্সের মতো কিংবদন্তি খেলোয়াড় যারা আছে তাদেরকে সবসময় বিরক্ত করতো। তবে পর্দার আড়ালে যে গল্পটা তিনি আজকে আমাদেরকে শেয়ার করেছেন, তার আগে আমি আপনাকে দুটো ঘটনা বলতে চাই। এটা হচ্ছে 2013 সালের ঘটনা। তখন হচ্ছে তিনি মুম্বাই ইন্ডিয়ান্সে যখন খেলতেন, তখন তাকে তার রুম থেকে তার কোন বিদেশি এক সতীর্থ, মানে মুম্বাই ইন্ডিয়ান্সে তিনিও খেলেন, তিনি তাকে রুম থেকে ডেকে নিয়ে 15 তলাতে যায়। যাওয়ার পর হচ্ছে সেখানে ব্যালকনি থেকে তাকে এভাবে ঝুলিয়ে রাখে এবং তিনি হচ্ছে খুবই হ্যাংলা পাতলা ছিল। তো তিনি কোনোভাবে সেখান থেকে মানে চিল্লাচিল্লি করার কারণে বাইরে থেকে লোকজন জড়ো হয়ে তাকে সেখান থেকে মুক্ত করে নিয়ে এসে, একবার চিন্তা করে দেখেন যে 15 তলা থেকে পড়লে তার কি একটা অবস্থা হয়ে যেতে পারতো। এই ঘটনার আরো আগের আরেকটা ঘটনা যদি আপনাদের শেয়ার করি, সেটা হচ্ছে 2011 সালে তিনি সেম তখন হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সে খেলেন এবং তখন হচ্ছে তার সতীর্থ, বিদেশি সতীর্থ তারাও জেমস ফ্র্যাঙ্কলিন প্লাস হচ্ছে ল্যান্ডল সিমন্স, ওই দুজনের সাথে তার সম্পর্কটা খুব ভালো ছিল।
হুম।
তো দুষ্টুমির এক পর্যায়ে এই ফ্র্যাঙ্কলিন প্লাস হচ্ছে সিমন্স তাকে রুমে নিয়ে দরজা আটকিয়ে প্লাস হচ্ছে তখন তাকে হচ্ছে হাত পা বেঁধে এবং হচ্ছে মুখ বেঁধে রেখে, মানে দুষ্টুমি করে হচ্ছে তারা এই কাজটা করে, কিন্তু হচ্ছে ওই যে পথিমধ্যে তারা মজা করতে গিয়ে বা হচ্ছে যে কোনো কারণে হচ্ছে তারা ব্যাপারটা ভুলে যায়।
জি।
এখন যেহেতু মুখ বাঁধা, তিনি কিন্তু শব্দ করতে পারেনি এবং পরদিন সকালে হচ্ছে তাকে মুক্ত করে নিয়ে আসা হয়।
তো তার সাথে আসলে মানে সবার সাথে তো এত বেশি মজা করার কারণেই আসলে এই ঘটনাগুলো তখন হচ্ছে সেভাবে সবার নজরে আসলো। মানে এটা হচ্ছে মানে জাস্ট অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, কিন্তু
মানে উনি যতটা আর কি সবসময় মজা করে এবং হ্যাঁ, মানে হ্যাঁ, এগুলো মজা করতে হয়ে গেছে।
মজা করে এই ব্যাপারগুলো কিন্তু মজা করতে গিয়ে হয়ে গেছে,
কিন্তু ভাই যদি ঘটনাগুলো আমরা দেখি তাহলে কিন্তু ঘটনাগুলো কোনোভাবেই মজার মধ্যে হচ্ছে না।
আসলে কিন্তু মজার ছিল না। রাইট,
মজাটা একটা জিনিসের মধ্যে পড়ে এবং একজন ব্যক্তিকে 15 তলা থেকে উল্টো করে ঝুলিয়ে রাখা, একজনকে একদিনেরও বেশি সময় একটি রুমের মধ্যে এভাবে হাত পা বন্দি করে রাখা।
বন্দি করে রাখা, তার মধ্যে হচ্ছে মানে খুব দলের মধ্যে হচ্ছে সব ইম্প্যাক্ট রাখতে পারে সেরকম একটা প্লেয়ার।
হ্যাঁ, হ্যাঁ, মানে এরকম একজন খেলোয়াড়কে এগুলো ভাই মজার মধ্যে।
আইপিএলে কিন্তু মানে টপ থ্রির মধ্যে কিন্তু তিনি একজন, মানে সবচেয়ে ভ্যালুয়েবল প্লেয়ারের মধ্যে।
হ্যাঁ, তিনি একজন। হ্যাঁ।
এবার যদি হচ্ছে আপনি যে কোশ্চেনটা বললেন যে আত্মহত্যার বিষয়ে যদি আমরা আসি, সেটা হচ্ছে ধনুশ্রী ভার্মার সাথে 2020 সালের ডিসেম্বরে তার বিয়ে হয় এবং সেটা বেশ ধুমধাম করেই হয়। এবং সেখানে হচ্ছে ধনুশ্রীকে তিনি খুব পছন্দ করতেন, প্লাস ধনুশ্রীও তাকে খুব পছন্দ করতো। বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে সবাই হচ্ছে মানে একদম পারফেক্ট কাপল হিসেবে আখ্যায়িত করেছিলেন।
হুম।
তো যখন হচ্ছে তাদের বিষয়টা আস্তে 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 করে বিচ্ছেদের দিকে যায়, তখন কিন্তু হচ্ছে সবাই মানে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বা হচ্ছে আমরা যেসব মিডিয়াগুলো দেখি তখন, এবং সবাই একটা বিষয় হচ্ছে তাকে চিটার বলতেছিল এই কারণে যে আরজে মাহবাসের সাথে তার একটা সম্পর্ক আছে।
আচ্ছা।
কিন্তু বাস্তবতা কিন্তু আজকে গতকালকে হচ্ছে তিনি যেমনটা জানেন, বাস্তবতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তিনি সম্পূর্ণ রাত মাত্র 2 ঘন্টা করে ঘুমাইতে পারতো, মাত্র 24 ঘন্টার মধ্যে তিনি ঘুমাইতেই পারতো মাত্র 2 ঘন্টা, এবং বাকি যে সময়টা ছিল তার ম্যাক্সিমাম সময় হচ্ছে তার 7 থেকে 8 ঘন্টা করে হচ্ছে কান্না করে করে হচ্ছে তার কাটতো।
হুম।
তো এই যে ধনুশ্রী বার্মার সাথে যে তার বিচ্ছেদ, সেই বিচ্ছেদের জন্য কিন্তু তিনি সব মানে পুরোটাই ভেঙে পড়েছিলেন এবং হচ্ছে তিনি খেলা থেকেও বিরতি নিয়েছিলেন। এবং তার লাইফে এই ঘটনার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সবাই কিন্তু হচ্ছে তাকে দোষী সাব্যস্ত করেছিল। কিন্তু আজকে আমরা যে বিষয়টা দেখতে বুঝলাম যে আসলে তিনি যে ঘটনার শিকার হয়েছেন সেই ঘটনাটা আসলে আমরা বাইরে আসলে চাহালকে দেখি মানে হচ্ছে হাসি খুশি, বাট ভিতরের গল্পটা কিন্তু সম্পূর্ণই ভিন্ন।
মানে এখানে যে বিষয়টা এরকম হয়ে যাচ্ছে যে যেখানে একজন মানুষের সাধারণত ঘুম প্রয়োজন 7 থেকে 8 ঘন্টা, সেখানে উনি ঘুমাতেন 2 ঘন্টা এবং 7 থেকে 8 ঘন্টায় নাকি তার জীবন পার হতো কান্না করে বা নিজের কষ্টটা লুকিয়ে রেখে।
কান্না করে। এবং তিনি কিন্তু তার বন্ধুর সাথে বিষয়টা শেয়ার করেছেন যে আমি আসলে আত্মহত্যা করার মতো ডিসিশন নিতে চাচ্ছি, কিন্তু আসলে তিনি ভয় পেয়ে হয়তো এই ডিসিশনটা থেকে সরে এসেছেন।
হুম।
এবং বর্তমানে কিন্তু হচ্ছে যেটা নিয়ে চর্চার একটা বিষয় সেটা হচ্ছে যে আর যে মাহবাসের সাথে তার সম্পর্কটাও কিন্তু মানুষজন সেভাবে হাইলাইট করতেছে, প্লাস ইতিবাচক প্লাস নেতিবাচক দুই দিক থেকে কিন্তু তাকে সামলাতে হচ্ছে।
আহ
বাট একটা মানুষের পার্সোনাল দিকটা যে সবসময় আলাদা, সেটা কিন্তু হচ্ছে আমরা এখন বুঝতে পারতেছি যে কাউকে যখন হচ্ছে আপনারা সমালোচনা করবেন, তার ভিতরে আসলে কি ইম্প্যাক্ট পড়তে পারে সে বিষয়টার দিকে অবশ্যই আপনাদের নজর রাখা উচিত।
হুম। অর্থাৎ কাউকে এতটা পরিমাণে ট্রোল বা এতটাই সমালোচনার মধ্যে ফেলবেন না যেন তিনি তার নিজের জীবন নিয়ে নেওয়ার মতো একটি সিদ্ধান্ত গ্রহণের জন্য ইয়ে হয়ে যায়।
রাইট।
আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাই ভাই, যে ভারতের যে ম্যাচটির কথা বললাম, ভারতের 224 রানের বিপরীতে 215 রানে 7 উইকেট হারিয়ে ফেলেছে ইংল্যান্ড, এই সম্পর্কে একটু বলবেন।
ওভাল টেস্টটা কিন্তু ভারতের জন্য অলিখিত ফাইনাল, যেহেতু হচ্ছে সিরিজে এখন পর্যন্ত দুটা ম্যাচ জিতে ফেলেছে ইংল্যান্ড এবং একটা ড্র আরেকটা হচ্ছে ইন্ডিয়া জিতেছে।
হুম। হ্যাঁ,
এখন যদি ইন্ডিয়া লাস্ট পঞ্চম টেস্টটা জিততে পারে তখন কিন্তু 2-2 একটা সমতায় আসবে। তো ফাইনাল টেস্টে আমরা যেরকমটা মনে করেছিলাম যত চালকের আসনে ইংল্যান্ড বসে যাবে, কিন্তু সেখান থেকে কিন্তু সিরাজ 3 উইকেট নেওয়ার পরে প্রসিদ্ধ কৃষ্ণা 1 উইকেট নিয়েছেন। তাদের এই যে ব্যাক করা বোলিং হিসাবে যে ইংল্যান্ডকে চাপে ফেলা, ইংল্যান্ড কিন্তু 215 রান করতে তাদের 7 উইকেট হারিয়ে ফেলেছে এবং ম্যাচে মাত্র 9 রান পিছিয়ে আছে এখন ইংল্যান্ড।
হারিয়ে ফেলেছে, হ্যাঁ।
তবে ইংল্যান্ড শেষ 2 উইকেটে কি করতে পারে সেটা একটা দেখার বিষয়। তবে আপনি আরেকটা বিষয় দেখে থাকবেন যে ক্রিস ওকস কিন্তু হয়তো এই ম্যাচে নামতে পারবে না, তার হাতের যে ইনজুরি সেটা হচ্ছে খুব গুরুতর এবং সম্ভবত হচ্ছে তিনি যদি খেলতে না পারে তাহলে কিন্তু ইংল্যান্ডকে 10 জন নিয়ে খেলতে হবে।
হ্যাঁ, খুব গুরুতর ইনজুরি।
সেক্ষেত্রে আমরা বলতেই পারি এখন ইংল্যান্ড এবং ইন্ডিয়ার যে ম্যাচটা সেটা এখন আগে যেরকম করে ইংল্যান্ড থেকে 80 বা হচ্ছে 20 ছিল, সেটা কিন্তু ইংল্যান্ড এখন 50-50-তে নিয়ে আসছে ম্যাচটাকে এবং ভারতের সেই বোলিং নৈপুণ্যের কারণে তারা এই সিরিজে ঘুরে দাঁড়িয়েছে।
ধন্যবাদ আপনাকে। সবুজ বাংলায় সবুজ মাঠের আয়োজন আজকে এ পর্যন্ত, সাথে থাকার জন্য ধন্যবাদ।